নবী হয়েছেন চল্লিশ বছর বয়স জন্মগ্রহণের আগে বাবাকে হারিয়েছেন ছয় বছর বয়সে মাকে হারিয়েছেন আট বছর বয়সে দাদাকেও হারিয়েছেন বাবার নাম ছিল বাবা আব্দুল্লাহ মায়ের নাম ছিল মা আমিনা দাদার নাম ছিল দাদা আব্দুল মোতালে এরপরে তিনি মানুষ হয়েছেন চাচার পরিবারে চাচার নাম ছিল আবু তালেব আট বছর বয়স থেকে নিয়ে বলা যায় তেপ্পান্ন বছর পর্যন্ত চাচার গার্ডিয়ানশিপেই ছিলেন সুফান এই চাচা আবু তলেব নবী সাল আলী জন্যে এবং দিন ইসলামের জন্য কারণ তার ভাতিজার দিন তো তারই দিন এমন কোন ত্যাগ নাই যা স্বীকার করেন নাই চাচা আবু তলেব নবী সাল আলী সাল্লামকে যে সাপোর্টটা দিয়েছেন এই সাপোর্টটা আমরা সবাই মিলেও এখনো দিতে পারি নাই বিশ্বাস করেন যে সাপোর্টটা নবী সাল আলী চাচা আবু দিয়েছেন এই সাপোর্ট আমরা সবাই মিলেও তাকে দিতে পারি নাই চাচা আবু তলেব শেষ পর্যন্ত কালিমা পড়েন নাই সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রসুল আল্লাহ সাল্লাহ আলী আপনাকে এত সাপোর্ট দেওয়ার পরে চাচা আবু তলেবের কি কোনোই উপকার হবে না লাভ হবে না নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি না থাকলে আমার চাচাকে জাহান্নামের একদম অতল তলে রাখা হতো আমার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামের উঁচু জায়গায় রাখবেন জাহান্নামের উঁচু জায়গায় রাখবেন যেখানে আগুন তার পায়ের গোড়ালি স্পর্শ করবে এতেই তার মগজ টকবক করে ফুটতে থাকবে আপনারা কি আমার বাংলা ভাষা বুঝতে পারছেন এমন কোন সাপোর্ট নাই চাচা দেন নাই মক্কার প্রায় তেরো বছর যখন দাওয়াতি কাজ করছেন নবী সাল আরিফ মানুষ গালি দিচ্ছে কেউ থুতু নিক্ষেপ করছে কেউ নামাজরত অবস্থায় মাথার উপরে উঠেন নাড়ি ভুড়ি চাপিয়ে দিচ্ছে কেউ বলছে এই ব্যক্তি জাদুকর এই ব্যক্তি গণক এই ব্যক্তি মিথ্যাবাদী নানুষগুলা এই ব্যক্তি ফারুকুল জামা উম্মা জামাত বিভক্তকারী এই ব্যক্তি মজনুন পাগল তাকে আগলে রেখেছেন তার চাচা মানুষ অর্থনৈতিক বয়কট করছে চাচা আগলে রেখেছেন তিন বছর সমাজ থেকে বহিষ্কার করা হয়েছে গাছের ছাল পাতা খেয়ে থেকেছেন অনুহাসিম হাসিম চাচা আগলে রেখেছেন চাচা ছোটবেলা থেকে তাকে এত মহব্বত করেছেন তার ছেলেদেরকে নিয়ে যখন খেতে বসতেন আমাদের নবী সাল আলী আসলাম একটু লাজুক ছিলেন তিনি সরবর করতেন না চুপচাপ খেতেন চাচা আলাদা করে একটা খাবার রেডি করে তাকে আলাদা করে ডেকে খাওয়াতো কারণ সবার সামনে হয়তো সে বলতে পারছে না লজ্জা পাচ্ছে সাই ফিল করছে বাবা নাই মানুষের সংসারে হয় না এটা আপনারা হয়তো সবাই বুঝবেন না আমরা বুঝি যারা বাবা মাছ বাবা বা মা ছাড়া বড় হয়েছে অন্যের সংসারে তারা এগুলো বুঝতে পারে এতিমদের প্রতি এত দিল কারণ তো এতিম অবস্থায় বড় তিনি তার কষ্টটা বুঝতেন আমরা যদি এখানে যদি কেউ এতিম থাকেন তিনি বুঝবেন এতিমের সাইকোলজি কেমন তার চাহিদা কেমন কষ্ট কেমন আমি তো বারবার বলে আসছি কয়েকদিন থেকেই আমাদের তো কারো সন্তান মারা যায়নি আমাদের কারো সন্তানকে তো বোম মেরে বুলেট দিয়ে গুলি করে হত্যা করা হয়নি আমরা তো সেই লাশ দাফন করি নাই তাহলে আমরা কিভাবে প্যালেস্টাইনের মাজরুম ভাইদের আত্মনাদ আমাদের কান পর্যন্ত পৌঁছাবে কিভাবে পৌঁছাবে না পৌঁছালেও কলম পর্যন্ত পৌঁছাবে না আমার সাথে তো এটা হয় নাই তো ওই দিকে আমি পরে আসতেছি চাচা আবু তহলেব তাকে এত মহব্বত করেছেন এত মহব্বত করেছেন আমি ভাষায় প্রকাশ করতে পারবো আর আমরা চাচা আবু তালেব সম্পর্কে অনেক সময় আলোচনা করি কিন্তু তার চাচির কথা ভুলে যায় তার চাচির নাম ছিল ছিল এই নামে তিনি তার মেয়ের নাম রেখেছেন এই ফাতিমা তার চাচি নবী সালকে আলাদা করে ডেকে খাওয়াতেন মোহব্বত করতেন তিনি কিন্তু তার সন্তান না অন্য কারো সন্তান একজন মেয়ের পক্ষে অন্যের সন্তান মানুষ করা চারটাখানি কথা না সতীনের সন্তানই সহ্য করতে পারে না আর অন্য মানুষের সন্তান নিজের মতো করে মানুষ করা একটা মেয়ের পক্ষে এত সহজ না কাজটা চাচি করেছেন আমি একটা জায়গায় আসতে চাচ্ছি এত কিছু করার পরেও সমাজের মানুষের অত্যাচার নির্যাতন সব থেকে ভাতিজাকে প্রোটেক্ট করার পরেও শেষমেশ তিনি ক্যালিমা ইল্লাল্লাহ সাক্ষ্য দেন নাই শেষ মুহূর্তে নবী সাল আলী বারবার বলছিলেন হে চাচা খালি কালিমা পড়েন আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব তো শেষে কি হলো কালিমাটা পড়া হলো না হলো না বারবার জিজ্ঞাসা করা হচ্ছে চাচা আপনি কালিমাটা পড়েন আমি আপনার আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব শেষমেশ তিনি বলেছেন যে না আমি আব্দুল মুতালিবের ধর্মের উপরে থাকলাম নজরুল্লাহ সারা জীবন সাপোর্ট দেওয়ার পরে ক্যালিমা পড়ে মুসলিম না হওয়ার ফলশ্রুতিতে আল্লাহ পাক তাকে জাহার নামের উঁচু স্থানে আমরা যারা মুসলমান মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি আমরা বা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এখনো এই নিয়ামতের শুক্রিয়া আদায় করতে পারি নাই যে আল্লাহ পাক আমাদেরকে মুসলমান পরিবারে জন্ম দিয়েছে ক্যালিমা পরা তৌফিক দিয়েছে আমরা সহজে যা পেয়ে যাই তার মূল্য বুঝি না আল্লাহ্বা যে আমাদেরকে আল্লাহ্বা কি আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে আবু তাহ তোমাকে মুসলিম বানাবো না মুসলিম বানাবো আপনাকে কি আল্লাহ জিজ্ঞাসা করেছেন হে আবদুল্লাহ আব্দুর রহমান তোমাকে মুসলিম বানাবো না মুসলিম বানাবো তুমি কি চাও আল্লাহ্ভাগ আমাদেরকে জিজ্ঞাসা করেন নাই নিজনগ্রহে আল্লাহ বাগ আমাদেরকে মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন তো সেই মুসলিম পরিবারের মানুষ এখন ক্যালিমা সঠিক মর্মও জানে না জানে না ইমানের ইমানের মূলনীতিও বোঝে না ইমান ভঙ্গের কারণও বোঝে না কোনো কোনো ক্ষেত্রে ওযু গোসলের মাসলা মশালও জানে না নামাজ পড়ার ফরজ ওয়াজিব ওয়াজিবুল্লা মোস্তাহাদ বোঝে না নামাজ পড়েও না মাসাল্লা জুমার দিনে নামাজ পড়তে আসে অনেকেই ঈদের দিনে প্রথম দেখা যায় আর দেখা যায় যারা এরকম নামাজ রোজা রাখে না জাকার তো মাসাল্লা প্রায় উঠে গেছে বললেই চলে সমাজ থেকে আমি একটা কথা বলতে চাচ্ছিলাম আল্লাপাক যে আমাদেরকে জিজ্ঞাসা না করেই মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন এই নেয়ামতের সক্রিয় আমরা আদায় করতে পারবো না যদি সারা জীবন শেষদায় পরে থেকে এখন থেকে নিয়ে আমরা শুধু তাউদীদের অনুসারী হয়েছি এই এই কৃতজ্ঞতাই আমরা আদায় করতে পারবো আমরা দিনের জন্য কিছুই করি নাই আমাদের দ্বারা ইসলামের বড় বড় খেদমখোজ এমন না আবু দালেম একা যার করেছেন আমার মতো একশো জন আবুতাহত তা করতে পারে নাই পারবে না এটাই সত্য কথা আবু কোন অবস্থায় পড়েছেন যখন চতুর্দিক থেকে আল্লাহ নবীকে সবাই ছিছি করছে গালি গালাস করছে হত্যার পর্যন্ত চেষ্টা করছে পুরো সমাজ একদিকে আবু তালেব একাই একদিকে তার কাছে প্রস্তাব দেওয়া হয়েছে তোমার ভাতিজাকে আমাদের হাতে তুলে দাও নাহলে আমরা ব্যবস্থা নিব সে বলছে আমি আমার ভাতিজাকে তোমাদের হাতে তুলে দিব না যতদিন না আমার দেহ মাটির তলে না যাচ্ছে হ্যাঁ তিনি নবীজিকে গিয়ে বলছেন তো আমার আমার বৃদ্ধ কাঁধের উপর এত বোঝা দিও না ভাতিজা আমার বয়স হয়ে গেছে ওরা তোমাকে বলছে তুমি দাওয়াতটা ছেড়ে দাও তো নবীজি বলছেন আমার ডান হাতে যদি চা এনে দেওয়া হয় বাম হাতে সূর্য এনে দেওয়া হয় চাচা আমি দাওয়াত ছাড়তে পারবো না হয় আমি এই পথে দাওয়াত দিতে দিতে আমার এই দিন বিজয়ী হবে না আমি হালাক হয়ে তখন কি হলো তখন তিনি বললেন যে ওরা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতক্ষণ না আমি আবু তালেব দাফন হচ্ছে মাটির তর কথা বুঝতে পারছেন এখন মূল কথাটা হচ্ছে আমরা যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি এরপরেও আমরা তাওহিদের জ্ঞান অর্জন করছি না শিরিক থেকে দূরে থাকছি না নামাজ পড়ছি না পাঁচ অক্ত ফরজ নামাজ জাকাত দিচ্ছি না সম রাখছি না প্রোটেস্টন মুসলিম হয়েছি প্রোটেস্টন বর্ষণ অফ ইসলাম ফলো করছি ইসলামের দাওয়াতের কাজ করছি না দিনের বিজয়ের কোনো ফিকির করছি না সত্যি কথা বলতে আমাদের দুনিয়াতে থাকার চে না থাকাই ভালো আমরা এখন গরু ছাগল বিশ্বাস করেন আমার কথা আল্লাহ বাকি এই শব্দই বলেছে সুরা আম সরি আরফ সুরা আরফে সম্ভবত একশো উননব্বই নম্বরে ওয়ান এইট নাইন ওয়ালাকাদ বা'দু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ওয়ালাকাদ যারাগনা লিজাহালনা মাকাসীরা মিনাল জিন্নি ওয়াল ইনস আল্লাহ পাক বলছেন আমি প্রচুর জিনার মানুষকে দিয়ে জাহান্নাম পূর্ণ করব বলি নাউযু বিল্লাহ লাহুম কুনুন কেন পূর্ণ করব তাদের কি অপরাধ ছিল কি অপরাধে করব লাহুম কুলুব তাদেরকে কলব দিয়েছিলাম লা না বিহা বোঝার চেষ্টা করে না ওয়া লাহুম আযানুন কাম দিয়েছিলাম লা ইয়াসমাউনা বিহা শোনে নাই বলে এখন হ্যাঁ চোখ দিয়েছিলাম লাই উব বিহা নবিহা চোখ দিয়ে দেখে নাই কলফ দিয়ে উপলব্ধি করে নাই কান দিয়ে বলেন শোনে নাই চোখ দিয়ে দেখে নাই উ ল্যা এই আম এরা ছিল আন আম এর মতো আন আম কি আন আম মানে গবাদি পশু ক্যাটলস গবাদি পশু শুধু তাই না বেলহুম আদল বরং এর চেয়েও নিকিষ্ট ছিল গবাদি পশুকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ও সেটা পালন করে প্রত্যেক যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্ব তারা পালন করে করে কি না না হলে আমরা এত বড় বড় প্রাণীর সাথে কিভাবে পেরে উঠতাম একটা গরু নির্দিধায় জীবনকে সঁপে দিচ্ছে বিদ্রোহ করছে না করছে তো আল্লাহবা এই কথা বলছেন উল্লেখ আম তারা হচ্ছে গবাদি পশুর মতো বালভ মাদাল বরং তার চেয়ে অনেক কারা উপলব্ধি করে না দেখে না শোনে না এখন আমাকে উত্তর দেন দেখি আমাদের মধ্যে এখানে কোন ব্যক্তি আছেন যে চোখে দেখেন না কানে শোনেন না উপলব্ধি করেন না আমরা সবাই চোখে দেখি এই চোখে দেখি কি না দেখতে পাচ্ছেন তো আপনি কানে শুনতে পাচ্ছেন কি না তাহলে আল্লাহ কোন চোখের কথা বলছেন আর কোন কানের কথা বলছেন যেগুলো অন্ধ বলেন নিঃসন্দেহে অন্য একটা চোখ আছে আরেকটা কান আছে আরেকটা চোখ আছে কান আছে এটা কোথায় কলবে তাহলে আবু জেহেল আল্লাহ নবীকে চিনতে পারছে না আবু বকর রবি আল্লাহ চিনতে পারছেন তাহলে দুজনের তো বাইরের চোখ একই কোন চোখ তাহলে অন্ধ আবু আবু জেহেলের যে কারণে আবু জেহেল আল্লাহ নবীকে চিনতে পারল বলেন এখন বলেন মুসলমান পরিবারে জন্ম নেওয়ার পরে আমরা যারা নামাজ পড়ি না জাকাত দেই না রোজা রাখি না সামর্থ্য হয়েছে হজ করি না জুমার দিনে আসি ঈদের দিনে আসি হ্যাঁ সৎ আদেশ করি না অসৎ কাজে নিষেধ করি না কোরআন তেলাওয়াত করা শিখি না শিখিনা সুন্নামাফিক জীবন করি না আর অর্থনীতির রাজনীতিতে গেলাম না ওটা গেলামই না বাদ ওটা তো অনেক বড় আজকে তাহলে আমাদের কি চোখ আসলেই আছে কান আসলেই আছে কলব কি আসলেই চিন্তা না সত্যিকার অর্থে আমরা গবা দিবস হয়ে গেছি আত্মপর্যালোচনা করতে হয়তো আত্মপর্যালোচনা মোরা মানে হচ্ছে আত্মপর্যালোচনা নিজেকে নিজেদেরকে নিয়ে ভাবতে হবে তো এমন আপনি আমাকে উত্তর দেন যেই মুসলমান নামাজ পড়ে না রোজা রাখে না দাওয়াতের কোনো মেহনত নাই দিন প্রতিষ্ঠার সংগ্রাম নাই কোরআন জানে না আল্লাহর পথে সৎকা করে না তাওহিদের জ্ঞান নাই শির্কের জ্ঞান নাই সুন্নতের জ্ঞান নাই বেদায়তের জ্ঞান নাই ইমান ভঙ্গের কারণ জানে না অজু করার মাসালাও জানে না তো এই মুসলমান সারা বিশ্বে মার খাবে না তো কারা খাবে আমাকে বলেন উত্তর দেন আমার জানা নাই আমি এগুলো বুঝি না বুঝতে আসছি আমি অনেক কিছুই বুঝি না যে আমার বুঝের সাথে অনেক কিছুই না আমার বুঝ এইটা যে মার খাবো না তো খাবে কারা এটা আমার বুঝ এখনো যে আমরা বসে আছি এখানে খাই নাই সেটাই তল্লাপাকে রহমত অনেক আগেই তো তল্লার বজর আসা উচিত ছিল না তো আগে ছেড়ে দিছো তুমি জায়গা পেটও না রোজা রাখো না রসুলের সুন্দর সুন কোনো খবরই নাই প্রতিদিন ক্লিন শেপ করতেছো তুমি আল্লাহ রাসুল সুন্দরকে জবাই করতেছো প্রতিদিন করতেছ বদরধবাসীর জানা উচিত যে বদরের যুদ্ধ হয়েছে দ্বিতীয় হিজরিতে কত হিশ্রী দ্বিতীয় হিস্ট্রিতে আল্লাহ নবী সাল্লাহ্ মায়ালুহুসাল্লাম এই চাচার সংসারে মানুষ হয়েছেন প্রায় তেপ্পন্ন বছর পর্যন্ত এই চাচাই তাকে বিয়ে দিয়েছেন পঁচিশ বছর বয়স তার আগে চাচার ব্যবসা তিনি সামলেছেন ওই ব্যবসার এক কাফেলা হাদীজ আদানি আল্লাহ অর্থ ছিল এই ব্যবসা দিয়ে তাকে টেস্ট করলেন দেখলেন আমানতদার সুদর্শন মার্শাল উন্নত চরিত্রের বাদন শূন্য তরুচিবোধের মানুষ আল্লাহ আমিন বিশ্বস্ত বিয়ের প্রস্তাব পাঠালেন চাচা বিয়ে দিয়ে দিলেন তার সাথে হাদিস আরাদি আল্লাহ হওয়ান হার্সার তখন তার বয়স কত ছিল ২৫ তার বয়স কত চল্লিশ আর আমাকে আমাকে এই সেগুলার সমাজকে আমরা বলতে চাই আমি বলতে চাই অ্যাট লিস্ট মনে করেন কথার কথা যে আমার স্ত্রীর বয়স চল্লিশ আমার বয়স পঁচিশ এখন আমরা একে অপরকে মহব্বত করি ভালোবাসি আমরা সংসার জীবনে হ্যাপি সুখী এবং আমাদের সন্তান সন্ততিও হচ্ছে এমন না যে আমরা মেডিকেল সায়েন্সের ভাষায় এই দিকে আমরা অক্ষম মহব্বত আছে দুজন দুজনকে পেয়ে সুখী একে অপরকে ভালোবাসি সন্তান হচ্ছে আপনার কোনো সমস্যা আমি আমার এই ম্যারিড লাইফে আমরা হ্যাপি আপনার কোনো সমস্যা আমার স্ত্রী বয়স চল্লিশ আমার বয়স পঁচিশ মনে করেন আমার বয়স এখন কত চলছে বত্রিশ তেত্রিশ হবে আর কি সূর্যের হিসেবে কিন্তু বয়স কিন্তু ফিক্স হয় চন্দ্র হিসাবে আমরা সূর্য হিসাব করি এখন ধরেন আমি একটা বিয়ে করলাম ধরেন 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 তো স্ত্রীর বয়স মনে করেন ষোলো বছর কত মনে করেন ষোলো বছর ষোলো বছর একটা মেয়ের কি হায়েস হয় হায়েস হয় হায়েস বোঝেন আচ্ছা সে কি সন্তান জন্মদানে সক্ষম সক্ষম সে কি ম্যাচিউর ফিজিক্যালি স্ট্রং এখন ওর বয়স ষোলো আমার বয়স বত্রিশ ডাবল ষোলো তো কোনো বত্রিশ না তাই তো অঙ্ক ভুলে গেছে ভাই আচ্ছা এখন ও আমার সাথে হ্যাপি আমি তার সাথে হ্যাপি সন্তান জন্ম হচ্ছে দুজন সুখে আছি মহাপতার সাথে আছি সুস্থ আছি কোন সমস্যা আপনার তো এই হলো অবস্থা সার্কাস এখন এই ষোলো বছরের মেয়ে আপনার মেয়ে আপনি বিয়ে দিতে পারবেন না বলবেন যে আপনি আপনি রাষ্ট্র আইনের বিরুদ্ধে কথা বলছেন না আমি বিরুদ্ধে কথা বলছি আমি বুঝাচ্ছি যে এটা কতটা অসার একটা আইন ষোলো বছরের একটা মেয়ে যদি জেনা করে আপনি উৎসাহিত করছেন ষোলো সতেরো বছরের মেয়েরা জেনা করে না স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে এইখানে ওইখানে এর বিরুদ্ধে আপনার ব্যবস্থা কি অ্যাকশন কি কিন্তু সতেরো বছর একটা মেয়ে যদি বিয়ে করে আপনি তো কাজে কে ধরে দিয়ে দিবেন এখন বলেন এটাকে আমি মানতে বাধ্য জোর করে চাপাই দিলেন দিলেন মানতে বাধ্য হয়ে গেলাম তা আসলে কি সমর্থিত হলো এখন জবাব দিবেন আল্লাহর কাছে আপনি জনগণ কিছুই বলতে পারবে না আমরা শুধু জ্ঞানতাত্ত্বিক একটা ডিবেট করলাম এবং আপনাকে দেখালাম যেটাকে অসার তারপরে যেটা হয়েছে হোক

গল্প করে যে কার কয়টা তার বয়স তখন চল্লিশ আমাদের নবীজির বয়স পঁচিশ জীবনে হ্যাপি ছয়টা সন্তান হয়েছে কয়টা আন্ধার কাছ থেকে যে মমতা যে ভালোবাসা যে সাপোর্ট পেয়েছেন এটা বিরল এই যুগে এমন মেয়ে পাওয়া হয়তোবা সম্ভব কারণ এই যুগে তো আমরাও সাহাবিদের মতো না আমরা যদি সাহাবিদের মতো না হতে পারি আমরা মহিলা সাহাবিদের মতো স্ত্রী আশা করি কিভাবে নবী সাল আলী ভাসাল্লামের কাছে সমাজের জাহিলিয়াত ভালো লাগে না তো বোঝার চেষ্টা করি কি জাহিলিয়াত ভালো লাগে না তিনি দেখেন যে মক্কার মানুষ মূর্তি পূজা করে তিনি দেখেন মক্কার মানুষ সুদ খায় মক্কার মানুষ জেনা করছে মাদক খাচ্ছে হানাহানি মারামারি কাটাকাটিতে আছে তার এগুলো ভালো লাগে না তিনি এখান থেকে সরে যান দূরে দূরে থাকেন দূরে দূরে থাকেন হেরা হেরা পাহাড় আছে হেরা গুহা ওই পর্বতের গুহায় তিনি একা নির্জনতা অবলম্বন করেন কারণ যখন আপনি একটা ভালো রাস্তায় থাকবেন সমাজের অন্যান্য খারাপ বিষয়গুলো আপনার পছন্দ হবে না নিচে থেকে ভালো লাগবে এই যে আপনি আপনি আমি যতটুকু ইমানদার পাশে কনসার্টের গান কানে আসলে আপনার খারাপ লাগে না লাগে তো আপনি বুঝতে পারেন না চোখের মধ্যে খারাপ কিছু পড়ে গেলে আপনার খারাপ লাগে মনে হয় যে এখান থেকে চলে যেতে পারলেই বাঁচি আপনি বাসে যাচ্ছেন দেখলেন যে ড্রাইভার গান ছেড়ে দিল আমরাই নাকি ভাষার জন্য রক্ত দিয়েছি কিন্তু আমাদের সব সবজনে হিন্দি সংস্কৃতি হ্যাঁ তো কত বড় আছে দেখেন ভাষার জন্য আমরা লড়াই করেছি জীবন দিয়েছি গর্বের অবশ্যই আমাদের জন্য গর্বের কিন্তু আমাদের ঘরে ঘরে এখন হিন্দি কেন ঘরে ঘরে হিন্দি কেন তাহলে আমরা কি এটা কি দিবস পালন করার বিষয় না আদর্শ লালন করার বিষয় কোটকাচারি অফিস সব সবকিছুর ভাষা হচ্ছে ইংরেজি ওখানে বাংলা চলে না কেন আমরা কি ইংরেজির জন্য যুদ্ধ করেছি এই উপমহাদেশ দুইশো বছর শাসন করেছে ব্রিটিশরা ওরা চলে গেছে দুইশো বছর পিটিয়েছিল ছিল খুব আমাদেরকে তারপর আমাদের বাদ দাদারা যুদ্ধ করে ওদেরকে এখান থেকে তাড়িয়ে দিয়েছে কিন্তু ওরা চলে গেলেও ওদের কোনো সুন্নত নিয়ে যায় নাই ওদের সব সুন্নত দিয়ে গেছে কোটকাচারির সুন্নত দিয়ে গেছে অর্থনৈতিক ব্যাংকিং সুন্নত দিয়ে গেছে রাজনৈতিক সুন্নত দিয়ে গেছে এমনকি পোশাক আশাকের সুন্নত দিয়ে গেছে এমনকি বাথরুমের টয়লেট ওইটাও দিয়ে গেছে সবখানে ওরা কি আসলেই চলে গেছে আর আমরা কি আসলেই স্বাধীন কে বলবে এগুলো আর কে ভাববে আর মানুষ এগুলো কবেই পজিটিভলি নেওয়ার চেষ্টা করবে আল্লাহ ভালো জানেন বাট আমরা বলে যাচ্ছি ইনশাল্লাহ একদিন না একদিন ইসলা হবে এসব আল্লাহ যেন সহজ করেন এবং কবুল করেন এখন কথা হচ্ছে যে তিনি দেখেন আরবের লোকজন সুদ খায় মদ খায় জেনা করে ইত্যাদি তিনি একা একা থাকা শুরু করলেন একা থাকতে থাকতে ওই সময় তিনি যেভাবে ইবাদত করতে পারতেন সেভাবে ইবাদত করেছেন কারণ আগেও ইবাদতের কিছু সিস্টেম ছিল কারণ আরবের মানুষরা দাবি করতো তারা হচ্ছে মিল্লাত ইব্রাহিমের উপর আছে বিকৃত কিন্তু আমরা ইব্রাহিমের ধর্মের উপরে আছি এখন চল্লিশ বছর বয়সে কাছে প্রথম ওহিটা চলে আস প্রথম ওহি কি ছিল ভাই কোন সুরা সুরা আলাকের কত নাম্বার প্রথম আয়াতটা প্রথম ওহিটা কি সংক্রান্ত ছিল নামাজ পড়ো রোজা রাখো হস করো জাকাত দাও মূর্তি পূজা করো কি বলেছেন আল্লাহ পাক ইকরা বিসমি রাব্বিকা হে নবী কথাটা বুঝুন হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি যেগুলো দেখে ব্যথিত যে সমাজটার এই যে জাহেলিয়াত আপনি দূর করতে চান যাদেরকে নিয়ে আপনি চিন্তাগ্রস্ত আপনি আপনার কাছে ভালো লাগে না এই জাহেলিয়াত গুলো এগুলোকে দূর করতে হলে আগে পড়াশোনা করতে হবে জ্ঞান লাগবে আগে কি লাগবে ওই জায়গায় মুসলমানরা پیچھے পড়ার কারণে আজকে এই অবস্থা দুজনের বুঝে আসছে দুইজন ঠিক বলছে ওই একরা비스মি রবনি কে নদিখানা এই পড়াশোনা থেকে আমরা پیچھے পড়েছি বলেই আমাদের আজকে অবস্থা আছে বলছেন এখন বলবেন যে আমরা তো পড়াশোনা করছি স্বাক্ষরতার হার তো আমাদের 80 67 77 এরকম আর কি তো সত্যিই কি পড়ছে কি পড়ছে এ কর বিস্মি রব বি কেল্লারি হলা ক অর্থ হচ্ছে করুণ আপনার রবের নামে যিনি আপনাকে যেই জ্ঞান আপনাকে আপনার স্রষ্টার দিকে নিয়ে যাবে সেটাই তো জ্ঞান আর এখনকার আমাদের জ্ঞানগুলো কি সত্যি আমাদেরকে আল্লার দিকে নিয়ে যাচ্ছে নাকি আল্লাহ থেকে দূরে সরাচ্ছে তাহলে বোঝেন এখন আপনি যদি বলেন যে তাহলে কি আপনি শুধু মাদ্রাসা শিক্ষাকেই সমর্থন করছেন জেনারেল শিক্ষা সমর্থন করছেন না আমি বলবো না আমি নিজেও জেনারেল শিক্ষিত একজন মানুষ আমরা অনার্স মাস্টার্স করেছি এবং আমরা কখনো সেকেন্ড হয়নি আলহামদুলিল্লাহ আমরা জেনারেল শিক্ষার উপকারী শিক্ষাগুলোকে সব সমর্থন করি কিন্তু কোরআন এবং সুন্না ইসলামের মূল শিক্ষাটাকে বাদ দিয়ে এই জেনারেল শিক্ষা আমার কোনো উপকার করবে না আবার একই সাথে কোরআন এবং হাদিস এই দুটাকে এই দুটাতে দক্ষ হয়েও যদি আমরা বর্তমান বিশ্বের উপকারী জ্ঞানগুলো অর্জন করতে ব্যর্থ হই তখন সুন্নাকে হাতে নিয়েও এই বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবো তাহলে দরকার কি সমন্বয় এই সমন্বয় হওয়া উচিত ছিল আজকে থেকে পঞ্চাশ বছর আগেই এখন আমাদেরকে এগুলো নিয়ে কথা বলতে হচ্ছে এটাই দুঃখজনক যেখানে শিক্ষা প্রতিষ্ঠান আছে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানে হয়তো আপনি ইন্টারফেয়ার করতে পারবেন না কিন্তু ব্যক্তিগত উদ্যোগে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে এগুলো তো ইসলামিক শিক্ষা এবং জেনারেল শিক্ষা দুটাকে সমন্বয় করার চেষ্টা করে আল্লাহ তৌফিক দান দেখবেন আগামী দশ বছরের মধ্যে একটা আলোকিত প্রজন্ম গড়ে উঠবে সব আমার ছেলে বাংলা ইংরেজি অঙ্ক সব শিখবে এদিকে হাফেজে কোরআন হবে আরবি ভাষা শিখবে আরবি ব্যাকরণ শিখবে হাদিস মত হাদিসের এবারও করার যোগ্যতা অর্জন করবে মোতায়ালা করবে মাসা একদিন দেখা যাবে সে কোরআন সুনার জ্ঞানেও দক্ষ হয়েছে এদিকে সে ডক্টর হয়েছে মাসা সে ইঞ্জিনিয়ার হয়েছে পাইলট হয়েছে সেনাবাহিনীর মেজর কর্নেল হয়েছে সম্ভব না অনেক ডক্টর দেখবেন যে পঞ্চাশ বছর বয়স হওয়ার পরে ইসলামের দিকে এসে চর্চা করা শুরু করে তারপরে দিনের দিকে হেদায়ত উপকার দিনের উপকারে কাজ করছে অনেক ইঞ্জিনিয়ার সাহেব কাজ করছে অনেক অনেক আর্মি অফিসার র্যাবের পুলিশের বিজিবি তারা দেখবেন যখন রিটায়ার্ড করে বা যখন মানে সিনিয়র হয় তখন গিয়ে চর্চা করা শুরু করে এবং তখন তারা আবার দিনের জন্য অনেক কিছু করতেও চায় করে অনেকে করে না তারা কি না শোনেন যদি বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে ভাবে কখনো জিহাদে যায় কুফারদের বিরুদ্ধে তাহলে আমরা যাবো না তারা যাবে যাবে তো তারাই জি আপনি যাবেন না যাবে তো তারাই আপনার আমার কি প্রশিক্ষণ আছে তিনি বাংলাদেশে কোনো মনে করেন যে একশো পার্সেন্ট ইসলামী জ্ঞানে পরিপূর্ণ